আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি ইলিশ মাছের লেজের ভর্তা বানিয়ে দেখাবো। এখানে আমি 3 পিস ইলিশ মাছের লেজ নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি খুব ভালো করে মশলা মাখিয়ে নেব। এখন দিয়ে দেব লবণ স্বাদ মতো, দিয়ে দেব হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে খুব ভালো করে মাছে মেখে নেব মশলাগুলি। খুব ভালো করে মেখে আপনারা চাইলে কিছুক্ষণ রেখে দিতে পারেন, আবার সাথে সাথেও ভাজতে পারেন। এখন দুনো পেটে মাছগুলি মশলা খুব ভালো করে মেখে ভেজে নেব। একটু সময় নিয়ে খুব ভালো করে মশলাগুলি মাখতে হবে। এই তো মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আর এখানে আমি সরিষার তেলটা ব্যবহার করেছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি মাছগুলি দিয়ে দেব। এখন দুই পেটি লাল লাল করে ভেজে নেব। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে খুবই মজা লাগে। আর কোনো কিছু নেওয়ার দরকার পড়বে না, এই ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন। এত মজা হয় এই ভর্তাটা। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। এখন মাছগুলি ভেজে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি হালকা একটু ভেজে নেব। আমি 5-6টা শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম, ওই ক্লিপটা আমার স্কিপ হয়ে গেছে। এখন মাছগুলি ভেজে ঠান্ডা করে আমি মাছের কাঁটাগুলি ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে কাঁটাগুলি বেছে নিতে হবে, নয়তো মাখার সময় হাতে লাগবে। আর লেজের মধ্যে তো অনেক কাঁটা থাকে। এই তো বেছে নিয়েছি আমি কাঁটাগুলি। এখন আমি ভাজা পেঁয়াজের সাথে আরও হাফ কাপ কাঁচা পেঁয়াজ দিব। টোটাল এখানে 1 কাপ পেঁয়াজ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো এক রকমের পেঁয়াজ ব্যবহার করতে পারেন, হয়তো কাঁচা হয়তো ভাজা। আমি দুইটাই ব্যবহার করেছি। এখন শুকনো মরিচগুলি খুব ভালো করে ভেঙে নেব আর দিয়ে দিব 2টা কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা। ধনিয়া পাতাটার কোনো পরিমাণ নেই, যে যেমন খেতে পছন্দ করেন ঠিক সেভাবে দিয়ে নেবেন, কম বেশি বাড়িয়ে কমে দিতে পারেন। এখন দিয়ে দেব লবণ, দিয়ে খুব ভালো করে মরিচটা আমি মেখে নেব। এখন পেঁয়াজগুলো সব একসাথে সব মেখে নিচ্ছি। শুকনো মরিচ, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব একসাথে খুব ভালো করে মেখে তারপর মাছগুলি মিশিয়ে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আগের থেকে কেটে কাটা বাছা মাছগুলি দিয়ে দেব।
এখন খুব ভালো করে সব একসাথে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজার ইলিশ মাছের লেজের ভর্তা। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।